নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি, কারণ তোমাদের দাদা ভাই বাড়িতে এসছে কাল বিকেলে। তো আমার 15ই আগস্টে আমার বার্থডে ছিল, সেলিব্রেশন করিনি তোমাদের দাদাভাই ছিল না বলে। তাই তোমাদের দাদাভাই আসার সময় আমার জন্য একটা সোনার জিনিস গিফট নিয়ে এসেছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখা যাক। এই যে তোমাদের দাদাভাই স্কুটি বের করে নিচ্ছে, তো তোমাদের দাদাভাইয়ের মুখটা দেখাতে বারণ আছে, তাই দেখাচ্ছি না। তো চলো, এই যে আমাদের গাড়ি ছেড়েও দিয়েছি, আমি, মেয়েও, তোমাদের দাদাভাই। চলো যাওয়া যাক। ক্যামেরার পিছনে যখন থাকি ভাবি তোমাদের সঙ্গে অনেক গল্প করব, কিন্তু ক্যামেরার সামনে এলেই সব ভুলে যাই তোমাদের সঙ্গে কি করব না করব। অনেক কথা বলতে বলতে চলেও এসেছি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে, অনেকদিন পর দেখাও হয়েছে, অনেক গল্পও ছিল। তো গল্প করতে করতে আমরা চলে এসেছি নন্দীগ্রাম কসমো বাজারের দিকে। তো চলো, আর আমাদের এখানে গ্রামের দিকে কি বলতো, এই সময় সব জমিতে চাষ হয়ে গেছে। তো চলো কসমো বাজারের দিকে চলে এসেছি, তো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। তো আমরা একদম থার্ড ফ্লোরে চলে এসেছি, বেবিদের জন্য জিনিস যেখানে থাকে সেখানে চলে এসেছি। মেয়ের জন্য কিছু টপ নেওয়ার ছিল, হট প্যান্ট নেওয়ার ছিল, নিয়েছি। তো কেনাকাটা হয়ে গেছে। এই যে তোমাদের দাদাভাইয়ের ঘড়ির ব্যাটারিটা শেষ হয়ে গেছিলো, তো ঘড়ির ব্যাটারিটা চেঞ্জ করতে এসেছিলাম ঘড়ি দোকানে। ঘড়ি দোকানে আসতে কাকু আমাদের বলছিল এখানে বাজাজ কোম্পানির সমস্ত কিছু পাওয়া যায়, ওই রাইস কুকার, প্রেসার কুকার, ঘড়ি, আর ওই যে কী বলে মিক্সচার মেশিন, সব কিছু পাওয়া যায়। তো তোমাদের সঙ্গে শেয়ার করেই রাখলাম, যদি কারোর কোনো প্রয়োজন হয় অবশ্যই আসবে। এই যে দেখো তোমাদের দাদাভাই আমার জন্য এই সোনার শাঁখাটা নিয়ে এসেছিলো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। টাটা, ভালো থাকবে সবাই।